আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি পুরনো একটি তথ্য আবারও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে ভিডিওতে এসেছি। সেই তথ্যটি হচ্ছে, আমি হোম ডেলিভারির মাধ্যমে সিলিন্ডার বিক্রি করি এবং যারা 1400 ইউনিয়নের ভিতরে আছেন, মোটামুটিভাবে আমি যেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি অথবা যেখানে যেতে পেরেছি ইনশাল্লাহ সেখানে গিয়ে সর্বপ্রথম আমি দরজায় নাম্বার লেখার চেষ্টা করি, নাম্বার দিয়েও দিয়েছি ইনশাল্লাহ। তো গ্যাসের সিলিন্ডার, চাউলের বস্তা অথবা নতুন চুলা অথবা পুরাতন চুলা মেরামত করার জন্য ইনশাল্লাহ আমাকে ফোন দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।